মাত্র একশো পঞ্চাশ টাকায় ঘুরে আসলাম বরিশালের তালতলির মিনি কুয়াকাটা। অ্যান্ড আপনি যদি আমার মতো একজন সমুদ্র লাভার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা মোটেও মিস করা যাবে না, কারণ আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমি কিভাবে সেখানে গেলাম অ্যান্ড আপনাদের কোথা থেকে গেলে সুবিধা হবে, আদারওয়াইজ সেখানে ঘুরে দেখার মতো কী কী রয়েছে সব কিছুই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। So let's begin the show.
What's up people of the world, peace be upon you, welcome to my another video. তো আজকে আমরা মিনি কুয়াকাটা যেটাকে বলে, ওটা ওরা কোন জায়গা সাজ্জাদ?
তালতলি।
তালতলি, বরিশালের তালতলি, বরিশাল নথুল্লাবাদ থেকে তালতলি যেতে হবে। সেখানে মিনি কুয়াকাটা নামে একটা জায়গা আছে। আমি আসলে অ্যাটলিস্ট জানি না, ওই আমার বন্ধু জানে ভালো কইরা। এখন কথা হইল যে আমরা গেছি বৃষ্টিতে আটকে, প্রথমেই সময় লাগছে বের হইতে সময় লাগছে, এখন বৃষ্টিতে আমরা আটকাই গেছি।
যাই মেজাজ করতে পারে। হ্যাঁ হ্যাঁ, মাইয়ে দেখতেই না।
হ্যাঁ মাইয়ে দেখতেই যাই।
আমি এখানে হে
এখন কথা হইলে যে বৃষ্টিতে আমরা আটকাই গেছি, তাও আমরা কিন্তু কি জানি কয়,
পৃথিবীতে আমার নাম বেশি, তা আমরা পৃথিবীতে ভেসে ভেসে আমরা
আমরা কিন্তু হাল ছাড়ার লোক না, তারপর কিন্তু আমরা হাল ছাড়ার লোক না, আমরা তারপর যাইতে
আচ্ছা।
তুমি একলা দেখো কামাই
আছি। এখানে হচ্ছে রাকিবদের বাসায় আসছিলাম, তো সেখান থেকে আমরা যাইতে আছি।
তখন একটু দেয়। এই গাইস হ্যালো,
হ্যাঁ এই যে তোমরা এদিকে এদিকে আগ্রহ চাই দাও, এই যে আমার বিশিষ্ট একটা ভিডিও আছে, হ্যাঁ মিলিয়ন মিলিয়ন ভিউ করছে। সেখানে একজন মানে অনুসন্ধানকারী আমাদের হচ্ছে পুলিশের আওতায় সে কাজ করে, মানে চোরাভাবে যেটা কয় কি জানি কয় এজেন্ট, এজেন্ট পার্সোনাল এজেন্ট। এদিক চা, এই যে পার্সোনাল এজেন্ট, সে কিন্তু আমাদেরকে গুপ্তধনের একটা সন্ধান দিয়েছিল। হুম, আর এদিকে আছে আমাদের সাজ্জাদ দাদা, এদিক চা, এই যে বিশিষ্ট আমার ফ্রেন্ড। হ্যাঁ তো আমরা এখন হাঁটি হাঁটি পাবা করে যাচ্ছি, দেখি কদ্দূর যাইতে পারি। সাজ্জাদ গো একটা ছাগল বিয়েছিল নাই,
ছাগল তো মোর দাদা ছাগল পালে নাই, মোর দাদা ছাগল পালে নাই, বিয়ে লেগে আমি
হেটার কি অবস্থা? হায় ওরে হালা ফালা, তা কি ওটার কয় কি কাউ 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 কাউ, হ্যাঁ আবার কি কাউ, কাউ অর্থ কুত্তা।
কাউ কাউ
এখানে আমরা হ্যাঁ অনেক কিছু শিখতে পারছি। কাউ অর্থ কুত্তা, ঠিক আছে,
এক ভবিষ্যতে কাজে আসবে।
হ্যাঁ ভবিষ্যতে কাজে আসবে বিবাহের পর। যাই হোক আমরা এখন যাইতে আছি, দেই কদ্দূর যাইতে আমরা কইতেরি না।
হ্যাঁ অবশ্যই। তবে গাইস আমি একটা আমি তবে গাইস আমি একটা এই শুভ সময়ের মধ্যে একটা ধাঁধা বললে দিই তোমাদেরকে, একটা ধাঁধা বললে দিই, ধাঁধাটার উত্তর যদি কেউ পারেন তাহলে দিয়ে দেবেন কমেন্টে।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ হ্যাঁ এই এদিকে এদিকে কই চাই দাও। হ্যাঁ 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 ঠিক আছে বলো তুমি।
আপনি কার মার বাপের ছেলে? এর উত্তরটা দিই।
কারমাল কারমার বাপের ছেলে কইতেরি না দাদা, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট বক্সে জানাই দিয়েন, আমি কইতেরি না, এত বাবাবির সময় নাই, এমনি মাথায় বিভিন্ন টেনশন ঘোরে, বুঝছেন।
আহ শোনা গো আমার।
Whatever, আমার বাসা হচ্ছে বরিশালের রত্নপুরে। সো এখান থেকেই আমরা তিনজনে একটা অটোতে করে মাহিলার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। অ্যান্ড ডিরেক্ট আমার বাসা থেকে মাহিলারা ভাড়া তিরিশ টাকা করে জন প্রতি।
দেন এখন আমাদের দ্বিতীয় গন্তব্য বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। তাই আমরা মাহিলাড়া থেকে বাসে উঠে পড়ি। অ্যান্ড আমাদের এখানে জন প্রতি ভাড়া হচ্ছে পঁয়ষট্টি টাকা করে। এবং নথুল্লাবাদ বাস স্ট্যান্ড নেমেই আমরা একটা অটোর সাথে ডিসকাস করে আমরা তাকে রিজার্ভ নিয়ে নিই দুশো টাকা তিনজন। সো আমরা এখানে যেহেতু রিজার্ভ নিচ্ছি সেহেতু আমরা একটু বেশি টাকা দিয়ে গেছি, বাট এখানে জন প্রতি পঞ্চাশ টাকা করে নেবে তালতলি যেতে।
আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, কিন্তু আমার পা ব্যথা করে কি লেগে আমি কইতে পারি না। যে কোনো সমস্যার জন্য আমার পাটা খুব ব্যথা করতেছে, আমি এই জন্য ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটতেছি, ল্যাংড়া ব্লগার। তো আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। যদি আপনাদেরকে আমি দেখাই, এটার নাম দিয়েছি শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি ঢুকে দেখি কি অবস্থা। আমার রাইখে ওরা চলে গেছে সামনে, বাট জায়গাটা আসলে খুব সুন্দর লাগছে।
প্রথমে বলে নেই এখানে কোনো টিকিটের ঝামেলা নেই, সো অবভিয়াসলি এটা একটা প্লাস পয়েন্ট।
গাইস, আমি চলে এসেছি সেই মিনি কুয়াকাটায়। আমার সাথে আছে আমার বন্ধু রাকিব এবং রয়েছে সাজ্জাদ। এখানে আসলেই খুবই মনোরম পরিবেশ। আমি যদি আপনাদেরকে আসলে এই নদীর পাশে এমনিতেই ভালো লাগে, তার উপর যদি হয় একটা রিসোর্ট টাইপ, সেটা তো আরও এক্সট্রা পাওয়া। আমার এটা খুবই সুন্দর লাগতেছে। আমরা এখন পর্যন্ত কিন্তু ভালোভাবে ঘুরে দেখিনি।
যা তো এই সিটে যাও।
আর উপরে উঠলে আলাদা প্রেমই বলে।
খারাপ তোর তোর
আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কুটুম বাড়ি রেস্টুরেন্ট আছে। সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কেমন লাগে আর কি। আয় ও হ্যাঁ, এখানে ছোট ছোট ঘরগুলো আসলে খুব সুন্দর লাগতেছে। আমি যদি দেখাই, রেস্টুরেন্টগুলো আসলে খুব সুন্দর করছে। এখানে ছোটদের জন্য দোলনার ব্যবস্থা আছে। এটা দুই তলার মতো একটা সিস্টেম করা। এখানে দুই তলার মতো একটা সিস্টেম করা, সুন্দর আছে আর কি জায়গাটা।
ভাই, এই জায়গাটা ছবি নিয়ে না, সুন্দর জায়গা
ওই ড্রোন শুট হইতেছে দেখ।
দেখছি।
আমি এখানে দেখতে পাচ্ছি এখানে মনোরম পরিবেশের কাশফুলের একটা ভিউ আছে। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, দাঁড়া, এখানে অনেকগুলো কাশফুল গাছ আছে, বাট কাশফুল নাই, কিন্তু তারপরেও সুন্দর লাগতেছে।
Do it video লো, do it video.
যদিও কাশফুল নাই তারপর সুন্দর লাগতেছে। সেই
চল গান লো। রামিন কই, রামিন?
এই জায়গার মূলত সৌন্দর্যটাই হচ্ছে আপনার নদী। আর এখানে রয়েছে ছোট ছোট টং, রেস্টুরেন্ট, এমন বিভিন্ন টুকিটাকি। আসলে তারা খুব ডেকোরেশন সুন্দর করেছে। এদের আমি যদি ভিডিও আপনাদেরকে দেখাই, আমি যদি আপনাকে আর একটা জায়গা দেখাতে চাই, দেখেন আসলে খুব সুন্দর লাগছে। এখানে ছোট একটা টঙের মতো পাচ্ছি,
হাসি খুশি দেন না কেন?
ভাই, এই যে একটা কথা আছে না, টিকটক প্রতিবন্ধী।
দাঁড়াও একটু সাইডে।
শাহরুখ খান, শাহরুখ খান। হ্যাঁ বেটা, শাহরুখ
হ্যাঁ।
অ্যান্ড এখানে ছিল three six zero video shooter একটা প্লেস। অ্যান্ড এখানে এই চাচা উঠে শাহরুখ খানের সিগনেচার স্টাইল বলেন, আপনি রজনীকান্তের রোবোটিক্স টাইপ বলেন, সব কিছু করে দেখিয়েছে। সো এটা ছিল খুবই উপভোগ্য, আশেপাশে সবাই মজা পাইছে।
রবিন।
এখানে আমরা আরো দেখতে পাচ্ছি হরেক রকমের মাটি দিয়ে বানানো ঘোড়া বা থালা বাসন টাইপ, মানে নিত্য নতুন মগ বা এরকম টাইপ কিছু। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা খুব সুন্দরভাবে।
এগুলো বেশি লইস না, অল্পের ভিতরে শেষ।
সো এখানে আরও রয়েছে ছোট ছোট কিছু ট্রলার, যা দিয়ে আপনি সমুদ্রের আশেপাশে চক্কর দিয়ে সমুদ্রের ফিল নিতে পারবেন।
এই লঞ্চ ঘাট, লঞ্চ ঘাট তিরিশ টাকা। এই লঞ্চ ঘাট গেল। হ্যাঁ।
এনিওয়ে, অ্যাক্সিডেন্টলি আমার পায়ে মোটামুটি ব্যথা করেছিল, সেই জন্য আমি ভালোভাবে ঘুরতে পারিনি এবং আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি। তা নাহলে আমি ডিটেলসে আপনাদেরকে দেখাতে পারতাম, বাট আমি চেষ্টা করেছি। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।